আপনারা সকলে অবগত আছেন যে সংযুক্ত আরব আমিরাতে সেপ্টেম্বরের এক তারিখ থেকে দুই মাসের জন্য, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাসের জন্য তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। ইতিপূর্বে আমি এটা আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আজকে আপনাদেরকে জানাবো এই সাধারণ ক্ষমা কারা কারা নিতে পারবেন এবং কারা নিতে পারবেন না, কোথায় গেলে আপনারা এই সুবিধা নিতে পারবেন এবং সাথে করে কি কি ডকুমেন্ট আপনাদেরকে নিতে হবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিও শুরু করা।
করা যাক।
সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাস সংযুক্ত আরব আমিরাত এমএসটি অর্থাৎ সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এই সাধারণ ক্ষমা তারা সুবিধা নিতে পারবেন যাদের আমিরাতের রেসিডেন্স ভিসা ছিল এবং কোনো কারণবশত আপনারা ভিসা রিনিউয়াল করতে পারেননি, অবৈধ হয়ে গেছেন, আপনারা এই সুবিধা নিতে পারবেন। এবং যারা সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে এখানে ভিজিট ভিসায় এসেছেন, আপনারা ভিসা রিনিউয়াল করতে পারেননি বা ভিসার জন্য টাইপিং করেছেন আর বাকিগুলা কাজ করেন নাই, তারাও এই সুবিধাটি নিতে পারবেন। এবং যারা কোম্পানি থেকে পালিয়ে আসছেন, অর্থাৎ আপনি ভিসা লাগাইছেন একটা কোম্পানিতে, সেখান থেকে আপনি চলে আসছেন, কোম্পানি হয়তোবা আপনার ভিসাটা আপনাকে ব্লক লিস্টে দিয়ে দিয়েছে, আপনারাও এই সাধারণ ক্ষমার সুবিধাটি নিতে পারবেন। তো এখন আসুন কারা এই সাধারণ ক্ষমার সুবিধা নিতে পারবেন না। মূলত যে সকল ব্যক্তিরা অন্যান্য দেশ থেকে আমিরাতে অবৈধভাবে প্রবেশ করেছেন, বিশেষ করে ওমান থেকে যারা আসছেন, তারা এই সুবিধাটি নিতে পারবেন না। তাদের বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট তারা নিয়ে আসেনি। একটা কথা বলে রাখি যে সংযুক্ত আরব আমিরাত সরকার এই সাধারণ ক্ষমার মধ্যে যারা দেশে যাবে তাদেরকে সম্পূর্ণ জরিমানা ছাড়া, কোনো ধরনের জরিমানা প্রদান না করে তারা নিজ দেশে চলে যেতে পারবেন। এবং যারা এখানে বৈধভাবে ভিসা লাগিয়ে থাকতে চান, আপনারা বৈধভাবে ভিসা লাগিয়ে থাকতে পারবেন। তো এটা হচ্ছে মূল বিষয়, এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আপনারা একটু দেখে আসবেন। তো এখন হচ্ছে এই সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আপনাদেরকে কোথায় যাইতে হবে এবং কোথায় গেলে আপনারা এই সুবিধাটা পাবেন এবং যাওয়ার সময় আপনাদের কি কি ডকুমেন্ট সাথে করে নিতে হবে। তো সংযুক্ত আরব আমিরাতের যে কোনো আমির সেন্টারে গেলে আপনারা এই সুবিধাটি নিতে পারবেন। এবং যারা Dubai ব্যতীত অন্যান্য সিটিতে আছেন, অন্যান্য আমিরাতে আছেন, আপনারা ইমিগ্রেশন অফিসগুলো থেকেও এই সাধারণ ক্ষমার সুবিধাগুলো নিতে পারবেন। তবে কোনো টাইপিং সেন্টারের মাধ্যমে বা কোনো দালালের মাধ্যমে আপনারা এই কাজটি করার একদম চেষ্টা করবেন না। আপনারা কিন্তু এই কাজ তাদের মাধ্যমে করতে গেলে প্রতারিত হইতে পারেন। তো আমি বলবো কোনো ধরনের টাইপিং সেন্টার থেকে আপনারা হয়তোবা পরামর্শ নিতে পারেন, কোনো ট্রাভেলস এজেন্সি বা টাইপিং সেন্টার থেকে পরামর্শ নেবেন। তবে এই সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমির সেন্টারগুলোতে অথবা ইমিগ্রেশন সেন্টারগুলোতে আপনাদেরকে যাইতে হবে। সেখানে গেলেই আপনারা সেই সুবিধাটা পাবেন, সেখানে সেখানে আপনাদেরকে সেই সার্ভিসটা তারা দিবে। অন্যথায় যদি আপনারা কারো মাধ্যমে যান, তারা আপনার কাছ থেকে টাকা নিতে পারে, আপনাকে ঘুরাইতে পারে, পরিশেষে দেখা গেছে আপনারা সেই সুবিধাটা আপনারা নিতে পারবেন না বা সময় ওভার হয়ে যাবে। সো এই এই ভুলটা আপনারা একদম করবেন না। তো এখন কথা হচ্ছে আমির সেন্টার এবং ইমিগ্রেশন সেন্টারে যাওয়ার সময় আপনাদের সাথে করে কি কি ডকুমেন্ট আপনাদেরকে নিতে হবে। তো তারা এখানে ক্লিয়ার করে লিখেছেন, আমাদের বাংলাদেশ এমবাসি থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে আমির সেন্টার অথবা ইমিগ্রেশন সেন্টারে সাধারণ ক্ষমার আবেদন করার জন্য যাইতে হলে আপনাকে যাওয়ার সময় ট্রাভেল পারমিট আপনাকে অবশ্যই নিতে হবে। আপনাদের যাদের পাসপোর্ট আছে আপনাদের সাথে, আপনাদের পাসপোর্টের মেয়াদ আছে, তাদের ট্রাভেল পারমিট নিতে হবে না। আর যাদের পাসপোর্টের মেয়াদ নাই, পাসপোর্ট হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে অবশ্যই বাংলাদেশ এমবাসি থেকে বা বাংলাদেশ কনসুলেট জেনারেল থেকে একটা ট্রাভেল ট্রাভেল পারমিট নিতে হবে। ট্রাভেল পারমিটের পেপার আপনাদেরকে নিতে হবে। তো ট্রাভেল পারমিটের পেপার নিতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি বানিয়ে দিব, আপনারা ওভাবে ট্রাভেল পারমিট নিয়ে নেবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওতে আমি বলে দিব কিভাবে আপনারা ট্রাভেল পারমিটটা নেবেন। এবং আপনারা আমিরাতে আসার সময় আপনাদের পাসপোর্ট, যে পাসপোর্টটি ছিল সেই পাসপোর্টের কপি এবং এমিরেটস আইডি, আপনারা যারা বৈধ হয়ে এখানে ছিলেন আপনাদের এমিরেটস আইডি কপি, এবং যারা ভিজিট ভিসায় আসছেন তাদের ভিজিট ভিসার কপি এবং পাসপোর্ট কপি, এগুলো সাথে করে নিতে হবে। আর বিএমইটি কার্ড, যাদের বিএমইটি কার্ডটি আছে, এই জিনিসগুলা, এই ডকুমেন্টগুলো আপনারা সাথে করে নেবেন। আমি আবারও বলে নিচ্ছি, passport copy, Emirates I D copy, যারা রেসিডেন্স ভিসা এখানে ছিলেন এমিরেটস আইডি কপি এবং বিএমইটি কার্ড। আর যারা ভিজিট ভিসা আসছেন অবশ্যই আপনার পাসপোর্ট কপি এবং ভিজিট ভিসার কপিটা আপনারা সাথে করে নিয়ে যাবেন। নিলে সেখানে তারা আবেদনের মাধ্যমে আপনাকে এই প্রসেসটি করে দিবে, হয়তোবা কিছুদিন সময় লাগতে পারে। তো এভাবে আপনারা এই সাধারণ ক্ষমার সুবিধাটি নিতে পারবেন। আর এখানে তারা বলেছে যে আপনারা চাইলে এখানে বৈধ হয়ে ভিসা লাগিয়েও থাকতে পারবেন। তো যেহেতু আমাদের বাংলাদেশিদের ভিসা আপাতত বন্ধ আছে, যদি ভিসা খোলা থাকে সেক্ষেত্রে আপনারা ভিসা লাগিয়ে বৈধ হয়ে এখানে থাকতে পারবেন। সো তার জন্য আগে থেকে কোনো কোম্পানি ঠিক রাখতে হবে যে আপনি কোন কোম্পানিতে ভিসা লাগাবেন, কারা আপনাকে ভিসা লাগাই দিতে পারে। আপনারা যারা বর্তমানে যেখানে কাজ করেন না কেন মোটামুটি একটা কথা বলে রাখবেন, যদি ভিসা লাগানোর সুযোগ দেয়, যেহেতু দুই মাস হাতে আছে, তো যদি সুযোগটা দেয় যে ভিসা লাগাতে পারবে, তারা পারমিটটা দিয়ে দিবে, তখন আপনারা এই সাধারণ ক্ষমা সম্পূর্ণ ফাইন আপনার মাফ হয়ে যাবে, কোনো ধরনের ব্লক লিস্ট থাকলে সেটা মাফ হয়ে যাবে, আপনারা অনায়াসে জরিমানা ছাড়া আবার এখানে ভিসা লাগিয়ে বৈধভাবে থাকতে পারবেন। আর যদি ভিসা লাগিয়ে না থাকতে চান, সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের জরিমানা এবং ব্লক লিস্ট ছাড়া আপনারা নিজ দেশে চলে যেতে পারবেন, ব্যান ব্যতীত, কোনো ধরনের ব্লক বা ব্যান থাকবে না। যদি বাংলাদেশিদের ভিসা আবার স্বাভাবিক হয়, ভিসা খুলে দেওয়া হয়, তখন আপনারা সংযুক্ত আরব আমিরাতে আবার প্রবেশ করতে পারবেন বা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ভিজিট ভিসা নিয়ে, যেটাই হোক না কেন আপনারা এখানে আবার আসতে পারবেন। তো এটা হচ্ছে খুবই একটা সুখবর আমাদের জন্য, যেহেতু যারা অনেকেই আছে যে আউটপাস নিয়ে দেশে যায় তাদেরকে ব্লক করে দেয় বা এখানে আসার জন্য পারমিট দেয় না। তো সো এই সাধারণ ক্ষমার মধ্যে গেলে আপনারা এই সুবিধাটি পাবেন। সো আমি যারা সংযুক্ত আরব আমিরাতে অবৈধ আছেন, যাদের ভিসা নাই, আমি আপনাদেরকে বলবো আপনারা দেরি না করে এখনই প্রস্তুত হয়ে নেন, কারণ এক তারিখ এক তারিখ থেকেই শুরু হবে, আর একদিন আছে, এক তারিখ থেকে শুরু হয়ে যাবে এই কার্যক্রমটি। তো আপনারা যাদের কাছে পাসপোর্ট আছে আপনারা অবশ্যই পাসপোর্টগুলো সাথে রাখেন, আর যাদের কাছে পাসপোর্ট নাই আপনারা যান বাংলাদেশ এমবাসিতে যান, Dubai কনসুলেট জেনারেল অফিসে গিয়ে ট্রাভেল পারমিটটা আপনারা নিয়ে সাথে রাখেন এবং আমির সেন্টার এবং ইমিগ্রেশন সেন্টারগুলোতে গিয়ে আপনারা এই সাধারণ ক্ষমার আওতায় আপনাদের ব্লক, জরিমানা সবকিছু মওকুফ করে আপনারা দেশে চলে যান। যদি ভিসা স্বাভাবিক হয় আপনারা আবার আসতে পারবেন। তো এই ছিল আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি আমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এবং পরবর্তী ভিডিও বা পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।